গুড মর্নিং সবাইকে, স্টেলা চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো আজকে নিয়ে এসেছি স্টেলার মাংস ভাত খাওয়ার যে ব্যাপারটা, সেটা তোমরা একটুখানি ভিডিওটার মাধ্যমে দেখতে থাকো। ও কিন্তু চুরি করে খাওয়া শিখে গেছে, সেটাই আমি তোমাদেরকে আজকে দেখাবো। দেখো আমি মাংস ভাত একটুখানি গরম বলে ফ্যানের নিচে রেখেছি, ঠান্ডা করতে দিয়ে যাব। তো দেখো চুরি করা ব্যাপারটা কিভাবে করা সেটা ক্যামেরায় ধরা পড়বে, সেটাকে আমার বলা লাগবে না। চোখের দিকে তাকিয়ে দেখো, চোখের দিকে তাকিয়ে দেখো, সব সময় মনে হচ্ছে কখন একটু ফাঁকা পাবো, ফাঁকা পেলেই আমি চুরি করে খাবো। তো ভাতটা কিন্তু মাখা আমার অনেকটাই রেডি হয়ে গেছে। এখন আমি রেখে বাটিটা ধুয়ে নিয়ে আসি। ও মাঝে মধ্যে ক্যামেরায় দেখছে, আমাকে কি ক্যামেরায় দেখা যাচ্ছে? তাহলে কি আমি আজকে ধরা পড়ে যাব? এদিকে খিদেও পেয়েছে প্রচুর। ঠিক আছে দেখা যাক, দিদুন তো সরেই যাবে, ততক্ষণে আমি একটা পদক্ষেপ নিয়েই ফেলবো, তাই তো? দেখা যাক। এবার আমি বাটিটা ধুয়ে নিয়ে আসতে যাচ্ছি। স্টেলা কিন্তু আর তর সইছে না, কখন দিদুন সরে যাবে আর কখন আমি এই কাজটা করব। বারণ করে যাচ্ছি কিন্তু কে শোনে কার কথা। চোখের দিকে তাকিয়ে দেখো, কথাটা কিন্তু শুনছে, শুধু কানে শুনছে, কখন বেরোবে। এই সময় হয়ে এসছে, ব্যাস কাজ শুরু, কাজ শুরু, ঝটপট কাজ শুরু, ঝটপট কাজ শুরু হয়ে গেছে। ক্যামেরায় কিন্তু ধরা পড়ে গেছে। আমি কিন্তু বারণ করলেও আমার শুনছে না আমার কথা। তোমরা দেখে নাও, এইভাবেই চুরি করে খেয়ে নেয়, মাংস দুটো খেয়ে নেয়, শুধু ভাতগুলি পড়ে থাকে, লাস্টে আর ভাত খেতে ইচ্ছা করে না। কী করে চুরি করে খেতে হয় সেটা ঠিক ভালো করেই জানে। তারপর বলে আমার আর ভাত খেতে ইচ্ছা করে না। ওই দেখো, ওই দেখো, দেখো তোমরা ক্যামেরায় দেখে নাও আমার দিদুন কীভাবে চুরি করে খেতে জানে। সমস্ত মাংসটুকু খাবে কিন্তু ভাতটা একদমই খাবে না। দেখে নাও, দেখে নাও, আমি কিন্তু এখনও এখানে পৌঁছাইনি। দেখেছো বাটিটা আনতে আমার যেটুকু দেরি, ততক্ষণে মাংস কিন্তু প্রায় কমপ্লিট। ঢিসুম ঢিসুম কতগুলি হলো, ফলস ঢিসুম। এখন বাটিতে দিয়ে দেবো, যেটুকু আছে সেটুকু দিয়েই খেয়ে নিতে হবে, কিছু করার নেই। এক্সট্রা মাংস এখন আর দেবো না, কারণ বেশি হয়ে যাবে, দুপুরে আবার খাবে। এটা সকালের খাওয়া চলছে। দেখো একটু কুড়েমি আছে, একটু এই জাতীয় বাচ্চাদের একটুখানি কুড়েমি থাকে, সেটা আমি যতটা প্রমাণ পেয়েছি তা বোঝাই যায়। দেখো বসে ওঠার ক্ষমতা নেই, মানে বসে বসেই যদি শুয়ে শুয়ে খাওয়া যায় তা সেটা কে কষ্ট করে। তো যেটুকু মাংস ছিল সেটুকু আমিও খাইয়ে দিলাম, একটু চটকে দিলাম ভাত কটা, অল্প সামান্য একটু ছিল সেটাও খাইয়ে দিলাম।
দেখো এবার কিন্তু বসে বসেই খাবে, যতটা সম্ভব পারা যায় ততটা তো চেষ্টা করবে, তারপরে নিশ্চয়ই উঠবে খাবে। খাও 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 খাও, তাড়াতাড়ি খেয়ে নাও দিদুন। হুম, আমার দিদুন সোনা খাওয়ার জন্য রেডি হয়ে গেছে এবং খাওয়া শুরু করেছে। একদম খাবারের জন্য প্রচণ্ড স্পিড চলছে, একেবারে এক সেকেন্ডে মনে হচ্ছে সমস্ত খেয়ে ফেলবে। বেলা একটু অনেক হয়েছে, তো তার জন্য খিদেটাও একটু দ্রুত বেশি পেয়ে গেছে, তো সেই কারণে আজকে খাবার স্পিডটাও বেশি। আর মাংস ভাত হলে তো কথাই হবে না, একটু ভালোই। ওহ, এবার মনে হচ্ছে একটু কষ্ট হয়ে গেছে, একটু উঠে বসে খাওয়া যায় যদি। তারপরেও দেখো অবস্থা, ইচ্ছে করে না। তো এভাবে খেতে একটু কষ্ট হচ্ছে। আমি ভাবলাম যে না, এভাবে খেতে ওর কষ্টই হচ্ছে, তো ডাইনিং টেবিলটা নিয়ে আসি, যেহেতু ডাইনিং টেবিলটা এক্সট্রা আমাদের জন্য রয়েছে, তো সেই জন্য আমি ডাইনিং টেবিলে তুলে দিলাম। এভাবে বসে আসলে খাওয়া যায় না। তো এবারও রিল্যাক্সে খেতে শুরু করেছে। এবার ভিডিওটা এই অবধি শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। মধুমিতার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ। আজ তাহলে আসি।